দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 মার্চ শুক্রবার আমি শিলচর গান্ধী মেলায় এসেছি। আজকে আমরা শিলচর গান্ধী মেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। শিলচর গান্ধী মেলা ধুমধাম করে শুরু হয়ে গেছে। 27 ফেব্রুয়ারি থেকে ধুমধাম করে শিলচর গান্ধী মেলা শুরু হয়ে গেছে। প্রতিদিন বিকাল 4টা থেকে রাত্রে 10:30 পর্যন্ত হাজার হাজার মানুষ শিলচর গান্ধী মেলাতে আসেন এবং গান্ধী মেলার আনন্দ উপভোগ করেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে আমরা গান্ধী মেলার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর সুন্দর এইবার জিনিস এসেছে শিলচর গান্ধী মেলাতে। এখানে ফুলের দোকান দেখা যাচ্ছে গান্ধী মেলাতে, অনেক ধরনের ফুল নিয়ে বসা হয়েছে। খুব সুন্দর সুন্দর ফুল আপনারা দেখতে পাচ্ছেন, খুব আকর্ষণীয় জিনিস, দেখলে কেনার ইচ্ছা করবে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে গান্ধী মেলা। দেখুন দর্শক, খুব সুন্দর সুন্দর মেয়েদের সিটি গোল্ডের জিনিসের দোকান খোলা হয়েছে গান্ধী মেলাতে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর পুতুলও দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, আমরা দিনের বেলায় খবরাখবর করছি, কারণ রাত্রিবেলা মাইকের সাউন্ড থাকে, মানুষ শুনতে পারে না আমাদের কথা। তাই আমরা ভাবলাম আজকে দিনের বেলা গান্ধী মেলা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। আমি সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীকে অনুরোধ করছি, আপনারা আসুন গান্ধী মেলাতে, কারণ গান্ধী মেলা ধুমধাম করে শুরু হয়ে গেছে। প্রতিদিন বিকাল 4টা থেকে রাত্রে 10:30 পর্যন্ত ধুমধাম করে গান্ধী মেলা চলে। আপনারা আসুন, গান্ধী মেলা আনন্দ উপভোগ করুন। এই দেখুন, খুব সুন্দর সুন্দর পুতুল নিয়ে বসা হয়েছে। অনেক ধরনের খেলনা নিয়ে বসা হয়েছে। খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, যতই দেখছি অবাক হয়ে যাচ্ছে। এইবার গান্ধী মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসা হয়েছে। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে গান্ধী মেলাতে। এইবার অনেক আকর্ষণীয় জিনিস নিয়ে বসা হয়েছে গান্ধী মেলাতে।
এই বছর গান্ধী মেলা থেকে অনেক আচারের দোকান খোলা হয়েছে, অনেক সুস্বাদু আচার, অনেক ভালো ভালো জিনিসপত্র নিয়ে বসা হয়েছে। গান্ধী মেলা ধুমধাম করে শুরু হয়ে গেছে, তাই আপনারা গান্ধী মেলার আনন্দ উপভোগ করতে পারবেন। দেখুন, খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে দোকান খোলা হয়েছে। এই দোকানে আপনারা শিবলিঙ্গ পাবেন, অনেক ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের মূর্তিও পাবেন। ভালো ভালো স্টিলের জিনিসপত্রের দোকান নিয়ে বসা হয়েছে।
30 টাকা আইটেম, 50 টাকা আইটেম আছে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে বসা হয়েছে স্টিল। দেখুন, অনেক ধরনের বাসনপত্র আপনারা দেখতে পাচ্ছেন গান্ধী মেলাতে দোকান নিয়ে বসা হয়েছে। দেখুন, অনেক ধরনের কাপ প্লেটও আপনারা পাবেন গান্ধী মেলাতে। এদিকে চরকি, দোলনা সব কিছু পেয়ে যাবেন আপনারা, সব কিছুর আনন্দ উপভোগ করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে টোরা টোরা। রাত্রিবেলা ধুমধাম করে মানুষ এই টোরা টোরা আনন্দ উপভোগ করেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে আমরা সম্পূর্ণ গান্ধী মেলা দেখানোর চেষ্টা করছি দিনের বেলা। দেখুন, এটা হচ্ছে মুন স্টার ঝুলা। দেখুন, এই দেখুন দর্শক, এটা হচ্ছে মদ কিকো, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আপনারা রাত্রিবেলাতে আসলে অনেক হাজার হাজার মানুষকে দেখতে পাবেন। আমরা আজকে দিনের বেলা খবরাখবর করছি, কারণ রাত্রিবেলা খুব মাইকের সাউন্ড থাকে, আমরা সুন্দরভাবে খবরাখবর করতে পারি না। তাই আমরা দিনের বেলা আজকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, গান্ধী মেলা ধুমধাম করে শুরু হয়ে গেছে দর্শক। এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের অনেক ধরনের আনন্দ উপভোগ করার জিনিস এবার নিয়ে এসেছে গান্ধী মেলায়। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর সুন্দর এখানে খেলনাও দেখা যাচ্ছে শিলচর গান্ধী মেলাতে। অনেক সুন্দর সুন্দর স্টিলের জিনিসও পাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, অনেক সুন্দর সুন্দর দোকান খোলা হয়েছে। এই দেখুন, অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, দেখুন দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 মার্চ শুক্রবার আমি শিলচর গান্ধী মেলা এসেছিলাম। আজকে আমরা শিলচর গান্ধী মেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আমরা দেখিয়েছি ধুমধাম করে শিলচর গান্ধী মেলা শুরু হয়ে গেছে। বিকাল 4টা থেকে রাত্রি 10:30 পর্যন্ত হাজার হাজার মানুষ আনন্দ উপভোগ করেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।